সেন্টিমেন্ট আছে সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উসকে দেয় সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক আমিও ওর জন্য ক্ষুব্ধ তাদের একতরফা বাদ দিতে পারেন না যেটা দিয়েছে আদিবাসীদের দিয়েছে মথুয়াদের দিয়েছে রাজবংশীদের দিয়েছে বাঙালিদের দিয়েছে এখানে বাংলা ভাষী ছাড়াও নন বেঙ্গলিও যারা আছে তাদেরও দিয়েছে সুতরাং প্রতিদিন চেঞ্জ করে করে হোয়াটসঅ্যাপে আর ডিরেকশান দিয়ে প্রতিদিন এই দু মাসে বার নোটিশ এসছে বিএলওরা প্রেশারে পাগল হয়ে যাচ্ছে ইতিমধ্যে একশো জনের মতো লোক মারা গেছে এটা আপনাদের বুঝতে হবে কি সাংঘাতিক সিচুয়েশন এরা ইচ্ছা করে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপির প্ল্যান এটা নিজেরা ভোটে পারবে না তাই ঘোট পাকাচ্ছে করছে লুট বলছে ঝুঁক আমি সংখ্যালঘুদের এটাই বলবো পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা অলরেডি টেক আপ করেছি এবং আমরা কেসও করেছি আমরা পরিবারগুলোকে সাহায্যও করছি আপনারা শান্ত থাকুন ধৈর্য ধরুন আর নিজেরা যাদের ডাকবে বা যাদের ফর্ম জমা দেবে ফর্ম মানে তাদের হিয়ারিংয়ে ডাকবে বা নাম বাদ দেবে তারা দয়া করে ফর্ম জমা দিন তারা দরখাস্ত জমা দিন বাদ বাকি কোর্টে কেসও আছে কোর্টের ওপর ভরসা রাখুন আশা করি মানুষ বিচার পাবেন কোনো স্টেটে হচ্ছে না এগুলো একমাত্র বাংলায় সবগুলো কেন অন্য স্টেটের বেলায় সব কিছু অ্যালাউড বাংলার বেলায় কিছুই অ্যালাউ নয় তো ইলেকশন কমিশন কি ঠিক করবে অনলি বিজেপি ইজ অ্যালাউড নো বডি ইস অ্যালাউড ওয়াট ইস দিস নুসেন্স ইস গোয়িং অন চেয়ারের মর্যাদা রক্ষা করুন চেয়ারের পরম্পরা রক্ষা করুন চেয়ারের ইমপার্শিয়ালিটি রক্ষা করুন মানুষ আপনাকে শ্রদ্ধা জানাবে মাই গ্রেন্ড লেবারদের যে অত্যাচার হচ্ছে প্রত্যেকটা কেস আমরা টেক আপ করছি এফ আই হয়েছে প্রত্যেকটা আমরা অ্যারেস্টও করব। অ্যারেস্ট আমরা করছি এবং করব। মাইগ্রেন্ট ওয়ার্কার যাদের উপরে অত্যাচারিত হচ্ছে সব পরিবারকে আমরা সাহায্য করছি করব কিন্তু যা করছে সেটা অন্যায় এবং এটা বিজেপি রাজ্যগুলোতে হচ্ছে তাহলে বিজেপি বাংলায় কি করে বলে যে আমাদের ভোট দিন যেখানে অন্য রাজ্যে বিজেপি আছে বাংলা বললেই তার উপর অত্যাচার করা হচ্ছে সেখানে তারা কি করে আশা করে যে বাংলার মানুষ ওদের পাশে থাকবে নির্লজ্জের দল একটা আরে ভাই আমি তো বলছি আমি তো এটাকে সাপোর্ট করছি না কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই আমি তো করাইনি ঘটনাটা জুম্মাবারে এমনিতে জমায়েত হয় প্রোগ্রাম করে মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায় ভোরে বাবা পাড় লাগা যায় দুর্গা পুজোয় যায় আমি কি তাদের আটকাতে পারি এটা তাদের স্বতঃস্ফূর্ত কিন্তু স্বতস্ফূর্তা থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে যুক্ত হয়ে যাচ্ছে বিজেপি দাঙ্গাগুলো লাগাচ্ছে এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে আমি এটাকে নিন্দা করি তীব্র নিন্দা করি এবং আমি সংখ্যালঘু ভাই বোনদের কাছেও আবেদন করব যারা করছেন শান্তিপূর্ণভাবে আমাদের উপর ভরসা রাখুন আমরা তো আপনাদের সাথে আছি সর্বধর্ম সমন্বয়ের সাথে আছি সব মানুষের সাথে আছি কোনো সাংবাদিকদেরও গায়ে কেউ হাত দেবেন না সবার কাছে অনুরোধ থাকবে দু একজন খুব বেশি আমি ইউটিউবে দেখেছি যেগুলো নিজেদের জীবন কেটেছে সিবিআই এ ইডিতে কারো কারো শুষ্ক মরুভূমি আমাকেই ছাড়াতে হয়েছে বুঝুন অদৃষ্টের কি সুন্দর পরিহাস তারা বলে বেড়াচ্ছে মমতা ব্যানার্জিকে দশ বছর জেলে পাঠাবে ফাঁসিয়ে দিল আমি বলি বলিস্বর মমতা ব্যানার্জি জেলে কেন জীবন দিতে রাজি আছে মানুষের জন্য মমতা ব্যানার্জি এসবকে কেয়ার করে না একমাত্র কেয়ার করে মানুষকে কাজে যতদিন বাঁচবো লড়াই করে যাব লড়াইটাই আমার জীবনের সবচেয়ে বড় লড়াইয়ের জন্ম লড়াই হবে মৃত্যু